কোচবিহার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে এক পড়ুয়ার ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। জানা গিয়েছে, ছাত্রীর নাম অন্বেষা ঘোষ, বয়স 20 বছর। তার বাড়ি বর্ধমানের দুর্গাপুরে। মৃত ওই ছাত্রী তৃতীয় বর্ষে পাঠরত ছিল। গত রবিবার তার বাবা মা তাকে কোচবিহার ইঞ্জিনিয়ারিং কলেজে রেখে গিয়েছিল বলেই জানায় সহপাঠীরা। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, তার রুমমেট বাড়ি যাবার দরুন মৃত ওই ছাত্রীর তার এক সহপাঠীর ঘরে শোবার কথা ছিল। যার ঘরে এদিন তার থাকার কথা, সে মৃত ছাত্রীকে বারংবার ফোন করে না পেয়ে সন্দেহ হওয়ায় বিষয়টি কলেজের অন্যান্য বন্ধুবান্ধবী এবং কলেজ কর্তৃপক্ষকে জানায়। পরে তারা এসে ওই ছাত্রীর ঘরের দরজা ভেঙে তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। ঘটনায় তড়িঘড়ি করে বন্ধুবান্ধব এবং সহপাঠীরা নামিয়ে তাকে মেডিকেল কলেজে নিয়ে আসলেও শেষ রক্ষা হয়নি। মেডিকেল কলেজে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। ঘটনায় অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।